কুরআনে আছে জাহান্নামী জাহান্নামে ফিলবার পরে আল্লাহর কাছে বিশন আযাবে আগুনে আল্লাহর কাছে তিনটা জিনিস চাইবে জাহান্নামী বলবে আল্লাহ এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহর কসম কুরআনে আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে বান্দা লা ইয়ুকদা আলাইহিম ফায়ামুতু জাহান্নামে কোনো মৃত্যু নাই না ফরমান জাহান্নামী তখন বলবে আল্লাহ তাইলে আমারে একটু তখফিফ একটু আযাব

কামল করা যেত উদ্দুল হায়াত দিয়েই তোমার আনস আর না না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে না তাই মরতেও পারবে না আজাবো হালকা হবে না দুনিয়াতেও ফেরত যাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন তুমি ফরমান জাহান নামের মধ্যেই পড়ে থাকো ওলা তু কাল্লি মন আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে থাকে

আপনারাও জীবনের উপরে রহম করেন গুনা লম্বা করেন না গুনা লম্বা করেন ষাট বছর ধরে টানা বিড়ি খান এক টানা কোন দিন বুঝবেন এটা গুনা কত বছর পরে বুঝবেন ষাট বছর হয়ে গেছে এখনো আপনি বেরিয়ে খাইতেছেন আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুনা আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা হলো বিশ বছর ঘরে রঙিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান সিনেমা নাটক ছেলে মেয়ে স্ত্রী সন্তান দেখতেছে কত বছর ধরে টানা ব্যবসা একই রকম মিথ্যা ওজনে কম দেওয়া এরপর অবৈধ উপার্জন ধোকা প্রতারণা সুদ কিস্তি লোন এগুলো দিয়েই ব্যবসা করছেন কত বছর পরে বুঝবেন এটা গুণা এক ইমানদার বাবা গুনাকে এত লম্বা করে না মুসলমানের ছেলে বাপ কতদিন হয় ফজরের নামাজ পড়ো না বলো তো ভাইয়া আল্লাহকে সাক্ষী রেখে তোমার চোখ নিচের দিকে নামাইয়া তুমি তোমার বিবেককে বলো না বাপ আজ কত দি তুমি মুসলমানের বাচ্চা না তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমার তো মরলে মুসলমানের গোরস্থানে দাফন করবে তোমার কানে জন্মের পরে আজান দিছিল রত্তকির নাচ না